প্রজাতন্ত্র দিবসের আগে বর্ডারে অ্যালার্ট জারি করল বিএসএফ। চলছে বিশেষ অপারেশন। বড় কিছু কি হতে চলেছে সীমান্তে?
প্রজাতন্ত্র দিবসের আগে সীমান্তে কি কোনো অপ্রীতিকর ঘটনার আশঙ্কা? সূত্রের খবর, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি সীমান্তে দফায় দফায় মহড়া চালানোর নির্দেশ বিএসএফের স্পেশাল ডিজির। একই নির্দেশিকা উত্তর পূর্ব সীমান্তগুলির ক্ষেত্রেও। খবর সামনে আসতেই শুরু হয়েছে নতুন করে চাপানুতোর। বিগত কয়েক মাসে বাংলাদেশের আভ্যন্তরীণ পরিস্থিতি বদলে গিয়েছে অনেকটাই। বিভিন্ন সীমান্তে কাঁটাতার বসানোর ক্ষেত্রে বিজিবির বাধার মুখেও পড়তে হয়েছে বিএসএফকে। সামনেই 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। তার আগে সীমান্তের নিরাপত্তা আরও আঁটোসাঁটো করার নির্দেশ বিএসএফের পূর্বাঞ্চলীয় কমান্ডের। জানা গেছে, পূর্বাঞ্চলীয় কমান্ডের এডিজি তথা স্পেশাল ডিজি রবি গান্ধী বিজ্ঞপ্তি জারি করে সবকটি সীমান্তের দায়িত্বে থাকা বর্ডার আউটপোস্টগুলিকে সতর্ক করেছেন। নির্দেশে বলা হয়েছে, 23শে জানুয়ারি থেকে আগামী 31শে জানুয়ারি পর্যন্ত বিএসএফকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। সীমান্তরক্ষী বাহিনীর পক্ষ থেকে এই নির্দেশের নামকরণ করা হয়েছে। বাহিনীর ভাষায় নাম দেওয়া হয়েছে ওপিএস অ্যালার্ট। এই নির্দেশিকাতে স্পষ্ট বলা হয়েছে, সীমান্তে বারবার মহড়া চালাতে হবে বাহিনীকে, নিশ্চিদ্র করতে হবে সীমান্তের নিরাপত্তা। দিনের পাশাপাশি রাতেও বাড়তি জওয়ান মোতায়েন করে নজর বৃদ্ধি করার কথা বলা হয়েছে। স্থলপথের পাশাপাশি জলপথেও একইভাবে নজরদারির নির্দেশিকা জারি করা হয়েছে। সীমান্তের যে সকল জায়গায় কাঁটাতার নেই, সেখানে বাড়তি নজরদারির কথা উল্লেখ করা হয়েছে। নির্দেশ পৌঁছাতেই প্রস্তুত বাহিনী। ইতিমধ্যেই বিভিন্ন সীমান্ত এলাকায় বাড়তি পরিদর্শনের কাজ শুরু করেছেন সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানেরা। Bureau report, news no man's land. প্রজাতন্ত্র দিবসের আগে সীমান্তে কি কোনো অপ্রীতিকর ঘটনার আশঙ্কা? সূত্রের খবর, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি সীমান্তে দফায় দফায় মহড়া চালানোর নির্দেশ বিএসএফের স্পেশাল ডিজির। একই নির্দেশিকা উত্তর পূর্ব সীমান্তগুলির ক্ষেত্রেও। খবর সামনে আসতেই শুরু হয়েছে নতুন করে চাপানুতোর। বিগত কয়েক মাসে বাংলাদেশের আভ্যন্তরীণ পরিস্থিতি বদলে গিয়েছে অনেকটাই। বিভিন্ন সীমান্তে কাঁটাতার বসানোর ক্ষেত্রে বিজিবির বাধার মুখেও পড়তে হয়েছে বিএসএফকে। সামনেই 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। তার আগে সীমান্তের নিরাপত্তা আরও আঁটোসাঁটো করার নির্দেশ বিএসএফের পূর্বাঞ্চলীয় কমান্ডের। জানা গেছে, পূর্বাঞ্চলীয় কমান্ডের এডিজি তথা স্পেশাল ডিজি রবি গান্ধী বিজ্ঞপ্তি জারি করে সবকটি সীমান্তের দায়িত্বে থাকা বর্ডার আউটপোস্টগুলিকে সতর্ক করেছেন।
নির্দেশে বলা হয়েছে, 23শে জানুয়ারি থেকে আগামী 31শে জানুয়ারি পর্যন্ত বিএসএফকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। সীমান্তরক্ষী বাহিনীর পক্ষ থেকে এই নির্দেশের নামকরণ করা হয়েছে। বাহিনীর ভাষায় নাম দেওয়া হয়েছে ওপিএস অ্যালার্ট। এই নির্দেশিকাতে স্পষ্ট বলা হয়েছে, সীমান্তে বারবার মহড়া চালাতে হবে বাহিনীকে, নিশ্চিদ্র করতে হবে সীমান্তের নিরাপত্তা। দিনের পাশাপাশি রাতেও বাড়তি জওয়ান মোতায়েন করে নজর বৃদ্ধি করার কথা বলা হয়েছে। স্থলপথের পাশাপাশি জলপথেও একইভাবে নজরদারির নির্দেশিকা জারি করা হয়েছে। সীমান্তের যে সকল জায়গায় কাঁটাতার নেই, সেখানে বাড়তি নজরদারির কথা উল্লেখ করা হয়েছে। নির্দেশ পৌঁছাতেই প্রস্তুত বাহিনী। ইতিমধ্যেই বিভিন্ন সীমান্ত এলাকায় বাড়তি পরিদর্শনের কাজ শুরু করেছেন সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানেরা। Bureau report, news no man's land.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।